সালাম, ভালো আছেন?
কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। ভাইরাল মিজানের দোকানে খেতে আসলেন, কেমন লাগলো?
ভালো লাগলো, ভালো লাগলো বলেই আসা। মূলত একজন মানব সেবক বলা যায়। আর পৃথিবীতে মানব সেবা বা মানবতার উদাহরণ গুনতে গেলে যারা করে এগুলো মানব সেবা, তারা মূলত নিজের ব্যাকগ্রাউন্ডটা মজবুত রাখেন, অর্থনৈতিক অবস্থানটাকে মজবুত রাখার পরে মানব সেবা করে। কিন্তু এই একজন আনকমন বিশ্বে একজন আনকমন মানব সেবক, যা যার পায়ের নিচে নিজের মাটি নাই, তারপরও সে মানবের সেবা সেবা করতেছে। এটাই একটা বড় উদাহরণ, বাংলাদেশের জন্য এটা একটা উদাহরণ হয়ে থাকা উচিত।
খাবার কেমন লাগলো?
খাবারের স্বাদটা বড় কথা না, বড় কথা হলো তার হাতে পাক করা, তার হোটেলে খাওয়া যাওয়াটা বড় কথা।
আচ্ছা, ওনার যে সিস্টেম একশো টাকায় আনলিমিটেড ভাত তরকারি এক পিস গরুর মাংস, এটা কেমন?
এটাও ভালো প্রসেস, এখানেও মানবতা নিহিত। একজন লোক ভাত খেয়ে কয় পিস মাংস খায়, কত টাকা দিয়ে গেল ডাব্বার ভিতরে, সেটা সে দেখতেছে না। এখানেও সে মানবিক দৃষ্টান্ত রাখে, স্থাপন করছে। নানান বিষয় বিবেচনা করলে সে একজন মানবিক লোক বলা যায়। আপনার নিম্নবিত্তের মধ্যে মানবতার সেবক।
আজকে কি প্রথম আপনি এখানে?
আমি আজকে ফার্স্ট টাইম আসলাম।
কোথা থেকে আসছেন আপনি?
সরি, মিরপুর এগারো থেকে।
কোথা থেকে আসছেন? কি দেখে আসছেন? ওনার ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ওনার ভিডিও দেখলাম ফেসবুকে, অসংখ্য লোক আসছে, দেখি আমি আসলাম।
আচ্ছা, অনেকে বলে আপনি অমিতাভ বচ্চনের মতো দেখতে,
অমিতাভ বচ্চনকে আমি, অমিতাভ বচ্চন আমার আইকন, আমার প্রিয় একজন ব্যক্তিত্ব সে।
আপনি ওনার কি বিগ ফ্যান?
আমি ওনার বিগ ফ্যান। জি, ওনার সাথে অনেক কিছু আমার মিলে।
ওনার সব স্টাইল আপনি ফলো করেন?
ওনার হাইটও ছ ফিট চার, আমার হাইটও ছ ফিট চার,
হাইটটা যদি বলে দিতেন।
Similar
Height height six point four.
six point four.
Six four.
কাকা, আপনার সম্পর্কে যদি কিছু বলতেন।
আর আপনাদের মাধ্যমে আরেকটা মেসেজ দিতে চাই, আমার পেজ বা ইউটিউব চ্যানেল আছে দেশি বচ্চন এবং বিডি বচ্চন নামে, তো সবাইকে লাইক, ফলো বা সাবস্ক্রাইব করার আমার রিকোয়েস্ট থাকবো আর কি।
বছর
দেশি বচ্চন, big Bachchan, D E S H I B S E A C H A N, দেশি বচ্চন।
মানে আপনি অমিতাভ বচ্চনের সাথে মিল রেখে এই নামটা রাখছেন?
জি জি,
আচ্ছা।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
welcome.
আপনার সম্পর্কে যদি কিছু বলতেন পার্সোনালি।
Thank you so much.